বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম বড় কালিয়াকুর বাঙ্গালা বাজার। তো আজকে দেখবেন বাঙ্গালা দুধের বাজার। তো এখানে দেখবো আমরা দুধ কীরকম টাকা বিক্রি করতেছে কেজি। তো এখানে দেখেন কত মন কেমন দুধ কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। ওইখান দিয়ে অনেক কার্যে আসছে মাশাল্লাহ। দেখেন কত দুধ কিনে নিয়ে যাচ্ছে। তো দেখেন এখানে সারি সারি কিন্তু বহুত দুধ আছে, আরও দুধ আসতেছে আলহামদুলিল্লাহ। মনে করেন আপনার ওই দিক দিয়ে অনেক দুধ অলরেডি কিনে নিয়ে গেছে। তো আমরা এখন জিজ্ঞেস করবো দুধটা কীরকম দাম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি দুধ নিতে আসছেন নাকি?
নিবার আসি, কিনি, বেচি।
ও আচ্ছা আচ্ছা, কত টাকা করে বিক্রি হচ্ছে এখন?
এখন 55 50, 45।
55 50 টাকা, আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
যে যা কিনে পারে।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক দেখেন এখানে 50 55 45 টাকা এরকম টাকায় প্রতি লিটার দুধ বিক্রি হয় মাশাল্লাহ। তো এখন জিজ্ঞেস করব, আসসালামু আলাইকুম। আচ্ছা, দুধ কত মন উঠে আপনাদের বাজারে মোটামুটি?
মোটামুটি 20-30 মন।
20-30 মন না?
হ্যাঁ,
এটা কি প্রতিদিনই বাজার মিলে?
প্রতিদিনই বাজার মেলে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই এরকম 20-30 মন আছেই?
হ্যাঁ, প্রতিদিনই আছে।
হ্যাঁ, আমাদের বাসা হচ্ছে কাফাটিয়া। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আছে না মাশাল্লাহ।
প্রতিদিনই আছে।
দেখেন কত দুধ কিন্তু কার্যেরা নিয়ে যাচ্ছে, আর এখানে দুধ আরো আসতেছে আর কি। তো এখনো সকাল, মানে দুধ আসছে কিন্তু আরো দুধ আসবে। মানে এখানে মোটামুটি 20-25 মণ দুধ কিন্তু প্রত্যেক দিন উঠে। তো এখানে যদি আপনারা অনেক সময় আছে বিয়ে বাড়ির জন্য, তারপরে ইয়ের জন্য, দেখেন ওনারা কিন্তু দুধ কেনার জন্য এতগুলো টাকা নিয়ে আসছে দুধের জন্যই। তাহলে চিন্তা করেন কতগুলো দুধ উঠবে। তো এখানে অনেকে আছে বিয়ে বাড়িতে আপনার অনুষ্ঠানের সময় কিন্তু দুধ নিতে হয়, তখন মনে করেন আপনি বাঙ্গালা বড় কালিয়াকুর বাঙ্গালা বাজারে কিন্তু আপনারা এসে দুধ নিতে পারবেন। এখানে প্রায় 20-25 মণ দুধ উঠে। তো আপনারা আসলে অবশ্যই না হলেও তো 10 মণ তো নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন এতগুলো ড্রাম নিয়ে আসছে, অবশ্যই তো দুধ অনেকগুলো উঠে দেখে কিন্তু আপনার এই
একদিন উঠে একদিন উঠে না, ফেসবুকে আসে না, ছেড়ে দেন ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ফেসবুকে পাইবেন, সমস্যা নাই। তো এখানে কিন্তু দেখেন ওই যে দেখেন কত দুধের বালতি ড্রাম নিয়ে আইছে, তাহলে তো অবশ্যই অনেক দুধ উঠে। এই যে ড্রাম দেখেন, এই যে ড্রামের অভাব নাই, দেখেন এই যে কত ড্রাম দেখেন। তো এখানে আপনারা অবশ্যই আসবেন, আর সঠিক সন্ধান অবশ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর বাজারের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।